হ্যালো গাইস, এই যে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছিলাম আমি আদা গাছ লাগাইছি, আজকে আদাগুলো উঠাবো। আর গাইস দেখেন এই যে আদা গাছের পাতাগুলো কিরকম মরে মরে যেতেছে, আর মনে হয় না যে আর হইব। এই যে নিচের থেকে কতগুলো পুকতি জ্বালাইছি, এগুলো দেখি কিরকম পাইকা পাইকা উঠতেছে, এগুলো মনে হয় না আর বাড়বো। তাই দেখবো আজকে উঠে আদা কিরকম হয়েছে। আর আমার এই টবটা একটু ছোট হয়ে গেছে গা, একটু বড় হলে মনে হয় তারও ভালো হইতো। আর কতখানি হয়েছে তা তো আর বলা যাবে না, উঠাইলেই দেখা যাবে। আর সামনের দিকে আদা চিন্তা করতেছি লাগামো, আর ওই যে এই বড় টবটার মধ্যে লাগাম, তাহলে মনে হয় যে আরো বেশি করে উঠাইতে পারবো আদাগুলা। আর আজকে দেখি কেমন হয়েছে আদা। আচ্ছা, আদা গাছের গোড়াগুলা টান দিয়ে এগুলা এভাবে টান দিলে কি এগুলা উঠবো? মনে হয় তো উঠবো না, যদি না উঠে তাহলে এটা দিয়ে আমি উঠাবো। আগে টান দিয়ে দেখি উঠে কিনা। ও বাবা, অনেক শক্ত, এখন এটাই লাগাইতে হইব, কিছু আর করার নাই। আচ্ছা দেখি কোদিক দা উঠান যায়, উঠালে সুবিধা হয়। এগুলার অনেক শিকড় দিয়ে পড়ে গেছে আদার, বুঝছো? এই উঠাইতাছি আমি, আল্লাহ জানে আদাগুলা কেমন হয়েছে, উঠাইলে বোঝা যাইব। আর উঠায় দেখমু যে আদাগুলা কতখানি হয়েছে, মাইপা আপনাদেরকে দেখামু কত খাপটার মতো আদা। আচ্ছা, আমি তো মাটি অনেকখানি আলগা করে ফেললাম, এখন কি টান দিলে কি উঠবো না? দেখি। ও বাবা, তাও ওটা না, মনে হয় অনেক মিস্ত্রি গেছে এটা। আচ্ছা, যদি টবের পুরা টবটা যদি আদা দিয়ে ভরা যায় পুরা টবটা, তাহলে তো অনেক আদা পাবো আমি। এই যে খুঁজাইতেছি খালি, যেমন আমার যেমন লাগে যে শক্ত শক্ত লাগতেছে, আদা কি আরো মনে হয় মিস্ত্রি গেছে আরো, বুঝছো? আচ্ছা, আমি অনেকগুলাই খুঁচায় নিচে থেকে উঠে ফেলাইছি মাটি, এখন দেখি টান দিয়ে উঠাইতে পারি কিনা। এ উঠতেছে, এ উঠছে। আরো কি হইতো না, এই পর্যন্তই হয়, আরো হইতো। তাহলে কি ভুল হয়ে গেল? কিছুই তো হইলো না। এখন কি এগুলো আবার লাগাই দেবো? লোকেরা না বললো যে পাতা মরে গেলে এই গাছ হয়ে যায়, আদাও হয়ে যায়, তাহলে কি এগুলা ভুল বলছে? আর গাইস দেখেন, এই যে চিন্তা করলাম আদাগুলো উঠাইলে অনেক আদা পাবো, এই দেখেন উঠায় দেখি যে এতটুকু এতটুকু আদা বের হইছে। আমার মনে হয় টবটা ছোট হয়ে গেছে গা দেখে মনে হয় আদাগুলা বেশি বাড়তে পারে না। এখন চিন্তা করতেছি এই যে বড় টবটার মধ্যে লাগাম, টবটা কই গেল? তবে এই টবটার মধ্যে এখন লাগামো, আরো মাটি মুটি দিয়া এটার মধ্যে আরো মাটি লাগবে, এই মাটি তো আর হইব না, আরো মাটি লাগবো, তখন যদি হয় আদা ভালো মতো। এই যে বেশি বড় হয় না, দেখেন ছোট ছোট হয়েছে। আমি চিন্তা করছিলাম মনে অনেক বড় বড় আদা পামু, ইস, দেখে এখন মনটা ভরা যাবে। এখন দেখি যে লাউ হে করবো, এখন আবার লাগাইতে কিছু আর করার নেই। দেখেন আদা তো আর বেশি পাইলাম না, এখন এই টপটার মধ্যে লাগাই দেবো। আর আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।